জোর করে কোনো অধিকার ধরে রাখার চেয়ে অধিকার ছেড়ে দেওয়া উত্তম মনে করি। যে অধিকারে মায়া নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, জোর করে সে অধিকার ধরে রেখে কী লাভ? সে অধিকার থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে আসাই উত্তম। এই কথাটা মুখে বলা যতটা সহজ, কিন্তু করে দেখানো আরও বেশি কঠিন। যতই বলি না কেন যে জোর করে অধিকার ধরে রাখা সে ছেড়ে দেওয়া ভালো, কিন্তু নিজের বেলায় বাস্তব আসলে সেইটা করা মোটেও সহজতর হয়ে ওঠে না। তো যাই হোক, অনেক কথা হলো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। তো অনেক কথা বলে ফেললাম। আজকে আমি রান্না করে নেব মিস্টি কুমরা শাক। আর এই মিস্টি কুমরা শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। আর মিস্টি কুমরা শাকটা রান্না করার জন্য প্রথমে আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর সেই পাতিলে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আর এই শাকটা শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করলেই শাকটা খেতে বেশ ভালো লাগে। তো আমি প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভালো করে একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও আমি ভেজে নিয়েছি। এরপরে কিছুটা পানি দিয়ে আমি এটা কষিয়ে নেবো। চিংড়ি মাছের ভিতরে আমি পানি দিয়ে দিয়েছি। এবার আমি সব মশলা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। ব্যাস, এর বেশি মশলা আমি এই শাকটা আর দেবো না, কারণ এই শাকটা শুধু কাঁচামরিচ আর এই যে হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়ে রান্না করলেই বেশি মজা লাগে। তো আমি সব মশলা দিয়ে ঝোলটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একবারে শুকনো করে কষিয়ে নেব। তো ঝোলটা কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি ওইটা কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঝোলটা যতক্ষণ বলক না আসে ততক্ষণ ঢেকে রেখে দেবো। আর আমার এই যে ঝোলের পানিটা বলক হয়ে গেল। এরপর এর ভিতরে আমি শাকটা দিয়ে দেবো। তো শাকটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। রেখে দিলে আমার শাকটা সিদ্ধ হয়ে যাবে। যাক, যে কথা বলছিলাম সেটা হলো, কিছু মানুষ আছে স্বামী স্ত্রীর সম্পর্ক বলেন আর যে সম্পর্কই বলেন, সে অধিকার খাটাতে যায়, কিন্তু অধিকার খাটাতে গেলে সব জায়গায় অধিকার কথা বলতে বলতে কিন্তু আমার শাক রান্নাটা হয়ে গেল। এই যে আমার শাক রান্নার ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই মিস্টি কুমরা শাকটা কিন্তু অনেক বেশি মজা লাগে, লাউ শাকের চেয়ে বেশি আমার কাছে ভালো লাগে হলো মিস্টি কুমরা শাকটা খেতে। তো যদি আজকের ভিডিওটা আপনাদের আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching. আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Parvin Akter easy cooking studio. তো সবাইকে ধন্যবাদ। Thank you for watching. শাকটা খেতে এত সুস্বাদু হয়েছিল, কিন্তু শেষে গিয়ে মনে হলো শাকটা একটু তেতো তেতো লাগলো, কিন্তু তেতো কেন লাগলো বুঝতে পারলাম না। Thank you for watching.